বাবা প্লেটটা গরম, গরম ভাত দিচ্ছে তো এই জন্য প্লেটটা গরম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি এবং সুস্থ আছি। তো সকাল থেকে একটা ব্লগ শেয়ার মানে শুরু করছি, দেখি কত দূর পর্যন্ত নিয়ে যেতে পারি ব্লগটা। তো মা সকালবেলা শাক ভাজি, লাল শাক ভাজি আর হচ্ছে ভাত রান্না করছে। আজকে আমার মারা চলে যাবে বাড়িতে। আজকে হলো বাবুর বয়স ছাব্বিশ দিন, ছাব্বিশ দিন বয়স। তো হলো মা আব্বা বাড়িতে একা থাকে তো অসুস্থ শরীর, তো এই জন্য হচ্ছে আর রাখতে চাচ্ছি না যে থাক, আবার অসুস্থ শরীর যে কখন কি হয়, একা একা বাড়িতে থাকে, রাতে ঘুম পাড়তে পারে না, ভয় লাগে। তো বলছি সব কাজ কাম সব কিছু ঠিকঠাক করে দিয়ে যাও, আমি একাই পারবো না, খালি শুধু রান্না আর ঘর ঝাড়ু দেওয়া খাওয়া, এটাই তো কাজ। তো সকালবেলা উঠে রান্না করে ঘর দুয়ার সব এদিকে নিপা পরিষ্কার করলো, যে ঘরে সব ঝুল টুল হয়েছিল ওইগুলা পরিষ্কার করে বিছনা চাদর টাদর সব তুলছে, ধোয়া হয়েছে, সব কিছু ধোয়া হয়েছে, শুধু তুলছে যে আবার নোংরা হবি না এই জন্য। তো সকালবেলা সব পয় পরিষ্কার করছে নিপা আর মা দুজনা মিলে। কারণ সারাদিনের যা করার সব কিছু করে বিকেলবেলা চলে যাবে। এখন আমাদের একা রেখে চলে যাইতে হচ্ছে। তা এ নিপা, তাহিদ আইছে, গেট খুলি দাও, ওই যে খুলি দিয়েছে তোমার খালা। তো সারাদিন দেখতে থাকবেন কি কি করি সবাই মিলে আজকে।
মার আজকে অনেক কাজ, তাই মা তাড়াহুড়া করে আগে বাবুর খেতা কাপড় ধুয়ে দিল যে তাড়াতাড়ি শুকায় যাবে। বাড়ির সমস্ত কাজ আজকে মার করতে হবে, করে দিয়ে মা আজকে চলে যাবে। তো আজকে খুব সুন্দর রোদও আছে, আর এদিকে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, ভোরবেলা ঠান্ডা লাগে। তো আর ঠান্ডা এখন যত পড়বে তত রোদ পাওয়া যাবে না। তারপরে ছোট বাচ্চার কাপড় চোপড় সকাল সকাল কাপড় চোপড় না ধুয়ে দিলে কিন্তু আবার সমস্যা। তো যাই হোক, আজকেই মার হচ্ছে নাতির শেষ কাপড় চোপড় ধোয়া, মা চলে যাবে, আবার কবে আসবে সেদিনকে। এখন থেকে প্রতিদিন আমারই ধুইতে হবে। তো মা অনেক কষ্ট পাচ্ছে যে চলে যাব, তোমার একা একা সব করা লাগবে, তুমি পারবা কি না। আসলে একটু সমস্যার জন্য মার চলে যাইতে হচ্ছে। সবথেকে বড় সমস্যা হলো আমার আব্বা। আব্বা অসুস্থ মানুষ, একা বাড়িতে আর থাকতে চায় না, শুধু এসে পেঁচাল আসাল পারে, শুনে কষ্ট লাগে। আসলে মানুষের তো এখন আর গ্যারান্টি নাই। আর মা সেই যখন আমার বাবু পেটে আট মাস তখন থেকে আমাদের বাড়িতে আসে।
তো প্রায় তিন মাস হতে যাচ্ছে, আর কত রাখবো বলেন। তাই মা আজকে বাড়িতে চলে যাবে। তো আব্বাক দিয়ে মাছ কিনে নিয়ে আসলাম, বড় মাছ শেষ হয়ে গেছে, ছোট ছোট মাছ আছে, আর আমি তো মাছ টাছ অত বসে কাটতে পারবো না, এই জন্য আব্বাক দিয়ে মাছ কিনে নিয়ে আসলাম। তেলাপিয়া মাছ আর সিলভার কাপ মাছ পাইছে, তিনটা সিলভার কাপ মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছ নিয়ে আসলো। মা বলছে আমি সব কেটে কুটি দিয়ে যাচ্ছি, তুমি শুধু বের করে রান্না করবা, আমি সব কিছু আগায় দিয়ে যাচ্ছি। তারপর যখন আবার সব ফুরায় যাবে মশলা, তারপরে আপনার কাপড় চোপড় যখন ময়লা হবে, আবার মাকে ফোন দিলে মা চলে আসবে, এসে আবার সব করে দিয়ে যাবে। মা সেটাই বলছে যে যখন আবার আমার দরকার হবে তুমি ফোন দিবে, আমি চলে আসবো। আমার মায়ের বাড়ি আর শ্বশুরবাড়ি কিন্তু কাছেই, বেশি দূরে না, মানে হেঁটেও আসা যায়, গাড়িতেও আসা যায়। এই জন্য আরও বেশি হচ্ছে অত অসুবিধা হচ্ছে না যে যখন দরকার হবে মাকে ফোন দিলে মা চলে আসবে। এখন আপাতত বাড়িতেই যাক। তো মা সুন্দর করে মাছ টাছগুলো কেটে দুইটা মাছ দুই জায়গায় রাখছে, এখন হচ্ছে রান্না করতে যাবে। এখানে হচ্ছে মুরগির পা, গিলা, কলিজা ফ্রিজে ছিল, তো ভাবছি যে রান্না করি, সবাই মিলে খাক। আর হচ্ছে এইগুলা স্বামীরা ওরা আব্বু খাইতে চায় না, আমি খাই, তাহিদ খায়, নিপা খায়, মা খায়, তো ভাবলাম যে রান্না করি খাই। আর এখানে পটল আলু মাছ দিয়ে রান্না হবে, তারপরে হলো শিম ভাজি হবে। এই যে মা পাটায় ফিসা মশলা করে দিছে, মা সব কিছু রেডি করে দিয়ে ওদিকে আবার হচ্ছে বাকি কাজকামগুলা করতেছে, আর নিপা এদিকে রান্না বাড়া করতেছে। নিপা ঘর দুয়ার মুছে ওর দুলা ভাইয়ের দুই তিনটা ড্রেস ধুয়ে দিল, দিয়ে গোসল করে উঠলো, উঠে যে রান্না করতেছে। আমাদের গ্যাস ফুরায় গেছে, এখন আপাতত কারেন্টের চুলায় রান্না করব কয়েকদিন, তো রান্না বাড়া করে নিই।
তো এই যে দুপুরে রান্না বাড়া রান্না বাড়া হয়ে গেছে, তো ভাত খাবো, মা খাচ্ছে, নিপা খাচ্ছে, আমিও খাবো। আজকে হলো দুপুরে নিপাই রান্না করলো, এই যে পটল আলু আর মাছ। আর এখানে হচ্ছে মুরগির গিলা, কলিজা, পা, পাখনা এগুলা রান্না করছে। আর সিম ভাজি, এই যে ভাত, এখানে সিম ভাজি। এত ভাত দিছাও, চামচ নাই?
এটা তরকারির চামচটা পাচ্ছি নি।
ওই যে র্যাকের ভিতরে, র্যাকের ভিতরে আমি তুললাম। গরম। এই ভাজি চামচ দিয়ে নিলেও তো হয়। একটা পাও খাই মুরগির।
এই ঝিলিক, ঝিলিক ভাত খাইলো, আসো। ভাত একটু বেশি হয়ে গেছে, ভাত কমাবো তো।
লেবো না নে।
এই যে খালা তখন চলে গেল।
পায়ে লাগবে উঠবা লিচ্ছি শুনে।
আসো আসো,
একটু চুমু দাও, একটু চুমু, একটু চুমু দাও,
একটা চুমু খাও, একটা চুমু খাও, এই
একটু চুমু দাও ময়না পাখি
এটা চুমু খাও,
ঘটনা হলো
দাও, একটু একটু চুমু
একটা চুমু খাও, এটা চুমু খাও।
ওই ধরেন যে দশ দিন পঁচিশ
দাও, এখন দাও
হুম, মুখে দাও, মুখে দাও,
দিন বা দশ দিন হয়েছে,
একটু মুখে দাও,
একটা মুখে চুমু দাও,
ধরেন যে বাড়ায় বোঝায় তেল মেল কিছুই আসে না, ঘামে
একটু মুখে দাও,
একটা মুখে চুমু দাও।
তেল দিলে সবাই জানে, হ্যাঁ।
মুখে দাও।
তেল দিয়ে এক চোখ তেল তোপের গ্লাস
ওলে বাবা লে, ওলে বাবা, কাঁদি ঢালা না ভাই চুমু খায়।
আর এই পেন্সিলটা আপনার
তুমি একটা খেলা নেবে না?
এই যে মাটা রেডি হয়েছে, বাড়ি চলে যাচ্ছে।
লিসে একটু কলে লে, তুমি একটু কলে নেবে না?
অনেকদিন ধরেই ছিল, ভালোই লাগছিল, আজকে খারাপই লাগছে।
লিসে লিসে
উলে আল্লাহ রে, চুমু খায় তো ঠেকানি কাদা না খায় পরে চুমু খাইছে।
না না ঠিক আছে, ভাই যদি এই যদি ধরেন যে আর যদি আমাদের কাছে বলতে হবে আমাদের কাছে।
আল্লাহ,
কি কি লাগছে কবে তুই
মেলা কোন চুমু খাচ্ছে।
না না, ওই জন্য কাজ হান্ড্রেড পার্সেন্ট শনিবারে সবাই
আর কোয়ানে খাবো, আর কোয়ানে খাবো? একটু তাকাও, একটু তাকাও।
যে ঘুম
বুড়ি কুকাচ্ছে রে।
ওরা আব্বু কোন নেই
মনে হয়
ঘুম হয়নি, নক্তালি বাইরে যাবো না,
মনে হচ্ছে কোলে উঠতে আর পারবি না।
আর ভালো উঠতে পারবে না নে। আর তুমি একটু ভালো হয়ে থাকি, এই মাথাটা তো লাগতি লাগতি মাথার বেরেনি শর্ট হয়ে যাবে। আইস একটু করে আইস, আইস।
ও তো ওই ভয়ে আরো বেশি।
ওর মা ওর মা বুরকা পরা দেখলে ও আর নিজে ঠিক রাখতে পারে না, মনে করে যে রাখি ওর মা চলে যাবে না।
অর্ধেক মনে হয় গিয়েছে।
তা যা, তাড়াতাড়ি যা, বাড়ি যা, যা যা, আসো একটু আস।
যাও একটু, একটু যাও।
চল দেখানো
না লাও ব্যাগ আনে, ব্যাগ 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 আনে, এখানে দাঁড়াও, ব্যাগ আনে। খালুক কয়ে আসো, যাও খালুক টাটা দিয়ে আসো, কও টাটা।
আবার আসবো, আবার আসবো, আবার
ও
কাল শনিবার ছুটি আছে।
আবার আসবো। থাকো,
কি দাঁড়া খাবে।
গেলাম শোনা, ভালোভাবে ঠিক মতন খাওয়া দাওয়া করো।
টাটা
যাও, নিচে তাকাও, নিচে তাকাও।
হাসিব, টাটা
টাটা দাও,
টাটা
আপু টাটা দাও, আপু
ওই তো একটা আর এক নানি, ওই নানি টাটা দাও, টাকাও।
টাটা। আসো এটা আপু টাটা দাও, আপু কাপু কাপু কাপু
টাটা।
ও নানি কো।
যাও।
শোনো শোনো, এই মাথাটা একটা তুমুদুলি, মাথাটা তো একেবারে শেষ, লজ্জা পাইছে।
আসো গেলাম ফোন টোন দিয়ে ও যখন যা যা আছে সব কটা চিনি চিনি দিয়ে
আচ্ছা আর কাজ করা লাগবে না, থাক। যা।
গেলাম বউ।
ইস।
চল গেলাম মা, যাই বেড়াতে। নানে টাটা দাও, টাটা দাও। না এ দড়িয়ে সময় পাচ্ছে আবার আসো।
রিলেক্স যাস, পান্তিরা সাথে যাস, ওরা সাথ গেলি যাস, পান্তি আর পাচ্ছে না হলে যাস।
হ্যাঁ
এখন তো পরীক্ষা, এই মাস পর যাবে না।
হ্যাঁ, পরীক্ষার পরেই যাবো। পান্তুরে
তো আবার দেরি হলে আবার আসি। টাটা যাও, ফোন টোন সব নিয়ে যাও ঠিক করে। আচ্ছা আবার আসো। নিয়ে যাবেন না, ঠিক নাই। আচ্ছা।
তো সন্ধ্যার পরে একা একা বসে আছি, তো ভাবলাম যে একটু ক্যামেরাটা অন করি। বেশ কিছুদিন ধরে মা বোন এসেছিল, ভালোই লাগতেছিল, আজকে চলে গেছে। আসলে ভিতরটা আমার মানে খুবই খারাপ লাগছে, কাঁদছে মনটা, কিন্তু তারপর নিজে সান্ত্বনা দিচ্ছি, নিজেকে কন্ট্রোল রাখছি যে আসলে আব্বা মুরব্বী মানুষ, অসুস্থ মানুষ, আর আব্বাকে ছেড়ে মা কতদিন এরকম একা রেখে আসবে। আর প্রতিদিন মানে খাওয়া দাওয়ারও সমস্যা হয়, এখানে প্রতিদিন এসে খাওয়া দাওয়া এগুলো সমস্যা হয়, আব্বা আর পারে না সাইকেল নিয়ে আসতে। তো এই সমস্যার জন্য আসলে আরও আরও তাড়াতাড়ি মাকে বাড়িতে পাঠাই দিলাম, নাহলে আরও কিছুদিন থাকতো মা, তাও যাইতে চায়নি যে থাক তোমার আব্বার যা কষ্ট হয় হবি না, আমি আর কয়েকদিন থাকি। তো আমি নিজের থেকেই মাকে বললাম যে থাক, এখন তো যাই হোক ভালো আছে বাবু, আল্লাহর রহমতে আমিও সুস্থ হয়ে গেছি, নিজের মতো করে রান্না করে খাইতে পারবো। সম্পূর্ণ কাজ করে গোছায় দিয়ে গেল, তো সেই খারাপ লাগছে। প্রতিদিন কিভাবে কিভাবে রাত দশটা এগারোটা বাজে ঠিক পায় না। তারপরে নিপা ছেলে আরও দুষ্টাম করতো, খুব ভালো লাগতো, সময় চলে যেত। আজকে মনে হচ্ছে যে রাত দশটা এগারোটা কখন বাজবি নে এরকম মনে হচ্ছে। তা আমি আর সামিরা একা একাই বসে আছি আর কথা টথা বলছি। বাবু ওই যে নড়াচড়া করছে, ঘুম ঘুম পাড়তেছিল এতক্ষণ। তো যাই হোক, মনটা খুবই খারাপ, একা একা হয়ে গেলাম।
তো আজকে তো সারাদিন টুকিটাকি ভিডিও শেয়ার করলাম, আর কালকে থেকে নিজেরই কাজ করতে হবে। জানি না কতটুকু ভিডিও করতে পারবো, প্রতিদিন ভিডিও দিতে পারবো কি না, মানে চেষ্টা করব যে নিজের কাজ কাম নিয়ে প্রতিদিন ভিডিও বানানোর, তারপরে বাকিটা আল্লাহই জানে কি করব না করব। ছোট বাচ্চা নিয়ে তো শিওর দিতে পারছি না যে প্রতিদিন ভিডিও দিতে পারবো কিনা, প্রতিদিন ভিডিও করতে পারবো কিনা। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এই ছোট বাচ্চা নিয়ে সুন্দর করে জীবন যাপন করতে পারি, সুন্দরভাবে কাজকাম করতে পারি, বাচ্চা সুস্থ থাকে, আমিও সুস্থ থাকি, বাড়ির সবাই আনন্দতে থাকতে পারে। বাইরে আসছো
হ্যাঁ।
তো এই তো আমাদের অবস্থা। আমরা দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।